আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের কুমিল্লা দক্ষিণের অত্যন্ত ঐতিহ্যবাহী এবং সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান কুমিল্লা শহর আহমদুল্লাহ উচ্চ বিদ্যালয়। এই প্রতিষ্ঠানটি অনেক অনেক বছর থেকেই আমাদের বিভিন্ন এসএসসি পরীক্ষা এবং দাখিল পরীক্ষা সেন্টার হিসেবে পরিচিত। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আমাদের ভিতরে অত্যন্ত সুষ্ঠু এবং মনোরম পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে 2025 সালে। ক্যাপশন দেখে আপনাদের নিশ্চয়ই আর বোঝার অবকাশ নেই যে আমি বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে গত পরীক্ষার শেষে এবং আজকের পরীক্ষার পূর্ব মুহূর্তে আমাদের কিছু শিক্ষার্থীদের সাথে কথা বলে বুঝতে পারলাম যে তাদের মনের অভিব্যক্তি, পরীক্ষার্থীদের যে সারা বছরের যে উদাসীনতা, বিশেষ করে ফেসবুকিং এবং রিলস বানিয়ে পড়ালেখার টেবিলে না বসে এ প্লাস পাওয়ার দিন শেষ দিন মনে হয় আমাদের যেন কল্পনা করাটা আশায় গুড়ে বালি ছাড়া আর কোনো কিছু নয়। এবং কি এই ভিডিওটি আমাদের বিগত দিনে যারা, আগামী দিনে যারা পরীক্ষা দিবে তাদের জন্য অত্যন্ত শিক্ষণীয় যে পড়ালেখার বিকল্প আসলে কোনো কিছু হতে পারে না। তো সবারই উচিত পরীক্ষার আগে চিন্তা না করে, পরীক্ষা অসৎ উপায় অবলম্বন করার চিন্তা না করে সারা বছর পরীক্ষার টেবিলে বসার সময় দেওয়া। এবং আমার মনে হয় যেন আমরা ফলাফল প্রকাশিত হওয়ার পরেই বুঝতে পারবো যে আমাদের বিগত বছরে আমরা যে পরীক্ষার রেজাল্ট দেখতে পারতাম যে সারা বছর পড়ালেখা না করে টেবিলে না বসেই, আগে যেটা বললাম ফেসবুকে রিলস বানিয়ে এ প্লাস এবং গোল্ডেন এ প্লাস পাওয়া, সেদিন আমার মনে হয় যেন ফুরিয়ে এসেছে। ধন্যবাদ জানাচ্ছি আমাদের বর্তমান প্রশাসনকে অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দরভাবে এবং স্বচ্ছভাবে পরীক্ষাটি নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।